করিমগঞ্জ শহরে হাইলাকান্দির তিন যুবককে আটক করল স্থানীয় জনগণ। ঘটনার বিবরণে জানা যায় যে গত দু তিন মাস থেকে শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের পোষা কুকুররা চোরের দলের দ্বারা চুরি করে নিয়ে যাচ্ছিল। আজ আবার সেই চোরের দল কুকুর চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। স্থানীয় জনগণ একটি বিলাসী গাড়ি থেকে অনেক কুকুরকে উদ্ধার করা হয়। পরে স্থানীয় জনগণ পুলিশকে খবর দিলে তারা এসে তিনজন যুবককে গ্রেপ্তার করে। তাদের নাম হলো হিলাল আহমেদ, রবিজুল ও নুরুল ইসলাম। তাদের বাড়ি হাইলাকান্দি জেলায়।
তাই লগে লগে গাড়ির নাম্বার নোট করে দিছো, ঠিক আছে? চন্দনা ম্যাডাম আমরা বনমালীর, তাই নাম্বার নোট করে আমার ফোন করছো যে নয়ন অরম অরম ঘটনা, আমার দেখিয়া তারা গাড়ি লইয়া গেছে গিয়া, কিন্তু আমি বহুত চিন্তা করছি গাড়িটা পাইছি না। লগে লগে আমি দোকান থেকে বাইরে হইছি, বাইরে ঘুরতে ঘুরতে ফাইলাইছি গাড়ি লাইসেন্স পাইছো সামনে, লাইসেন্স পাই লাইসেন্স পাইছো সামনে গাড়ি পাইয়া দেখছি ও টুকু না, আচ্ছা যেটা অগু তো আসিল, আর আরেকটা তারা কুত্তা লইয়া ওই যে চার্চ রোড থেকে ডিসি বাংলার চার্চ রোড থেকে ডিসি বাংলার মধ্যে যে অন্ধকার জায়গা, অন্ধর মধ্যে অগুন কালবাটের মধ্যে বোয়া, আর গাড়ি তারা গাড়ি লাইসেন্স পাইছে সামনে ঘুরে আইয়া কৌটোর নিচে নিয়ে গাড়ি রাখছে। আমি কিন্তু সব ফিসা করলাম, কৌটোর নিচে গাড়ি রাখছে, একটু পরে গাড়ি সেখান থেকে আবার ব্যাক করিয়া আনছে, আনি আবার লাইসেন্স পাইছো সামনে রাখছে। আমি চার চার্চ রোডের মুখ দাঁড়াইয়া সব দেখলাম, দেখতে দেখতে অগু কুত্তা লইয়া বোয়াত আছিল, ওলা বইয়া কিতা কিতা খাওয়াইছে, ঠিক আছে? আমি খালি অপেক্ষা করলাম, অপেক্ষা করলাম যে খালি দরিয়া উঠাইতো, ঠিক আছে?
মানে এক মিনিট, হ্যাঁ।
আস্তা দেখছি লাইসেন্স পাইছো সামনে থেকে গাড়ি লইয়া আর গাড়িটা আর যেই গাড়ি আইছে বুঝছো, সামনা পিস দুটার ওয়াগনার লাইট অফ করে দিছে, হরিয়া উদিয়া গর্জনা ধরছে, দুই টান মারি ঢুকাই দিছে, ঢুকাইয়া উঠা কিতা স্পিড, আর আমি ইন থেকে লইছি স্কুটি, আর রাস্তা খালি সিলাই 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 অগুরে ধরো অগুরে ধরো করতে করতে পাগলাপট্টির সামনের দিকে আইয়া হসপিটাল হইয়া সরস্বতী স্কুলের সামনের দিকে আইয়া ও ফুলের উপরে এগুলো ধরছি, আর আরো দুইটারে আরো দুইটারে ও ও ওখানে আইয়া আরো দাদা তারা হেল্প করছেন, ও সবটিরে ধরছি।
আচ্ছা, ওকে।
অতটা বছর থাকি আমি আমরা আসলে সব মেম্বার মধুদা বাবুদা ডেইলি রাত্রে বারোটার থেকে এক বারোটার থেকে পুরা রাত্র আমরা ইয়ে করি। ইটা শুনিয়া আর সবসময় শনি রবিবারে, কারণ মঙ্গলবারে আমরা সব খবর লইছি। মঙ্গলবারে বাবুদা ও জায়গা এখন নাম কই আজ যেটা হোক মিজোরামের ওদিকে কোন একটা জায়গা, ও জায়গার মধ্যে মঙ্গলবারে কুত্তার মাংস বিক্রি হয়, হ্যাঁ মাংস বিক্রি হয়, ডিটেকশন হয় দামছড়া সামথিং দামছড়া যেটাও একটা জায়গা আছে, আটশো টাকা মনে হয় কেজি বিক্রি হয়, জিরো ইনভেস্টমেন্ট। অন্তত কুত্তা উঠাইলা জানে মরিয়া আমরা।